হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি আরমোস্টা মাঠের দ্বিতীয় সেমিফাইনাল খেলায়। এই সেমিফাইনালে অংশগ্রহণ করবে ধানকি বনাম এজে স্পোর্টিং ক্লাব। চলুন দেখা যাক আজকের এই ম্যাচটি কেমন জমজমাট হয় এবং কোন দল চলে যায় ফাইনালে। তো আমরা বিকেল তিনটার সময় খেলা দেখার জন্য বের হয়ে পড়ি। আজকে আমাদের সাথে বেশি মানুষ যাচ্ছে না, তবে আজকে আমাদের সাথে যাচ্ছে সালমান। তবে আমরা আজকে পাকুল্লা দিয়ে না যেয়ে আমরা যাচ্ছি পরাইখালির ভিতর দিয়ে। সামনের সপ্তাহে পরাইখালি মাঠে সেমিফাইনাল খেলা। তো দেখতে দেখতে আমরা চলে আসি আরমোষ্ঠা। আমরা আজকে আগে রওনা দেওয়াতে অনেক আগে এসে পড়েছি, তবুও রাস্তার দুই পাশে অটোর অনেক ভিড় জমে আছে। এরপরে আমরা প্রবেশ করি আরমোষ্ঠা শিক্ষা জনকল্যাণ সমিতির মাঠে, যে মাঠটি সেমিফাইনাল উপলক্ষে খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। তবে সকাল থেকে বৃষ্টি থাকার কারণে মাঠের ভিতরে তেমনভাবে রং করা সম্ভব হয়নি। এরপরে মাঠে প্রবেশ করে এই সেমিফাইনালের প্রথম দল এজে স্পোর্টিং ক্লাব কোনাবাড়ি গাজীপুর। এখানে এক ছোট্ট ভাইয়ের সাথে দেখা হয়ে যায় যে আমার ভিডিও দেখে। আজকে এজে স্পোর্টিং ক্লাবের দলে রয়েছে আপনাদের সুপরিচিত ভাইরাল প্লেয়ার সুলাইমন চিল্লা, ইউনুস কামারা, মোস্তফা খারাবা, সৌরভ দেওয়ান সহ ইমন, ইউসুফ, গোলকিপার ইসাক, আরও অনেক তারকা খেলোয়াড়। সুলাইমান চিল্লা মাঠে আসার পরই তার শত শত ভক্তরা তাকে ঘিরে ধরেছিল, তাই ভিডিও করতে একটু সমস্যা হচ্ছিল। অপর পাশে লাল জার্সি পরে প্রবেশ করেছে ধানকি মহেরার ফুটবল টিম, যেখানে রয়েছে টনি, ন্যানি, বুবু, গোলকিপার প্রীতম সহ আরো বেশ কিছু তারকা খেলোয়াড়। এই দুই দল মাঠে প্রবেশ করার পরপরই তাদেরকে দুই পাশে নিয়ে প্রধান অতিথি এবং বিশেষ অতিথিদের মাঠে নিয়ে কিছু কথাবার্তা বলে খেলাটি উদ্বোধন করা হয়। আর এখানে রয়েছে স্বনামধন্য আরমোষ্টা মাঠের দুজন কর্মী, যার মধ্যে একজন মাঠের পাশে একটি পাখার ব্যানার স্পন্সর করেছে। এরপর এই পাশে টঙে উঠে পড়ি আমরা সকল কন্টেন্ট ক্রিয়েটররা। এখানে হার্ট মোমেন্ট পেজ সহ আরমোষ্টা ক্লাবের নিজস্ব পেজ, আরো বেশ কিছু পেজের ক্রিয়েটররা রয়েছে। এরপর দুই পাশে ধানকি এবং এজে স্পোর্টিং ক্লাব তাদের গেম প্ল্যানিং করছে। এরপরই শুরু হয় সকলের কাঙ্ক্ষিত দ্বিতীয় সেমিফাইনাল খেলা, যে খেলাটা আরমোষ্টা মাঠের জন্য স্মরণীয় হয়ে থাকবে। এমন খেলা আরমোষ্টা মাঠের ইতিহাসে কখনো হয়নি, এমনকি টিকিট কেটেও এমন খেলা দেখা যায় না। এই ম্যাচের ফুল ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন কেমন দুর্দান্ত নাটকীয় খেলা হয়েছে এই সেমিফাইনালটি। দুই দলই খেলার শুরু থেকে অ্যাটাকের চেষ্টা করতে থাকে। হঠাৎ একটি ফ্রিকিক পেয়ে যায় ধানকি এবং এই ফ্রিকিক শটেই তার একটি অ্যাটাকের চেষ্টা করে, কিন্তু সেখানে বেশি প্লেয়ার জমে যাওয়ার কারণে অ্যাটাকটা জোরালোভাবে হয় না। এরপরে অ্যাটাকে যায় গাজীপুর, কিন্তু ইউনুস কামারা ডিফেন্ডারের কাছে পরাস্ত হয়। এরপরে মিশরীয় প্লেয়ার মোস্তফা খারাবার বাড়ানো বলে গোলকিপারকে ফাঁকি দিয়ে সৌরভ দুর্দান্ত একটি গোল করে ফেলে এবং এই গোলে লিড পেয়ে যায় এজে স্পোর্টিং ক্লাব। এরপর এক পাশ দিয়ে অ্যাটাকে যায় সুলাইমন চিল্লা, কিন্তু তাকে ফাউল করা হয় এবং একটি ফ্রিকিক পেয়ে যায় গাজীপুর। এই ফ্রিকিকে সুলাইমন চিল্লা হেড করে এবং দ্বিতীয় হেড করে দ্বিতীয় গোল করে সৌরভ দেওয়ান, কিন্তু দেখা যায় সুলাইমন চিল্লা অফসাইড ছিল, তাই গোলটি বাতিল হয়। এর কিছুক্ষণ পর গোলকিপার প্রীতমের ভুলের কারণেই প্রায় গোল খেয়ে বসেছিল ধানকি। গোলকিপারের পাস করা বল একটুর জন্য পায় না ইউনুস কামারা এবং সৌরভ। এরপর সুলাইমন চিল্লা অ্যাটাকে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ডিফেন্ডারদের কারণে পারে না। এর কিছুক্ষণ পর ধানকির একটি অ্যাটাক থেকে কাউন্টার অ্যাটাক করে এজে স্পোর্টিং ক্লাব। এই অ্যাটাকে বল নিয়ে এগিয়ে যায় সুলাইমন চিল্লা এবং দুর্দান্ত একটি অ্যাসিস্ট করে ইউনুস কামারাকে এবং কর্নার বরাবর ইউনুস কামারার দুর্দান্ত শটে গোল হয়ে যায় আর দুই শূন্য গোলে এগিয়ে যায় এজে স্পোর্টিং ক্লাব। এই গোল করার পরই ইউনুস কামারা এবং সুলাইমন চিল্লা তাদের মতো সেলিব্রেশন করে। সুলাইমন চিল্লা ইউনুস কামারাকে কাঁধে করে নিয়ে ঘুরায়। এভাবে অ্যাটাকের পর অ্যাটাকে পরপর দুটি গোল হওয়ার কারণে আমরা সহ সকল দর্শকই উচ্ছ্বসিত হয়ে গেছিল। তবে বৃষ্টির কারণে মাঠের এক পাশে পানি জমে থাকায় প্রথম দিকে খেলাটি প্রায় একতরফায় চলতেছিল। এজে স্পোর্টিং ক্লাব শুকনা গ্রাউন্ড পাওয়াতে অ্যাটাকের পর অ্যাটাক করেই যাচ্ছিল এবং তারা একটি জোরালো অ্যাটাক করে যেখানে সৌরভ দেওয়ান বারে শট করে, কিন্তু সেটি সেভ দিয়ে দেয়। এরপর সুলাইমন চিল্লা এবং ইউনুস কামারা গোল করার চেষ্টা করলেও পারে না। এরপরে ডিফেন্ডারের কাছে বল নিয়ে ধানকি দুর্দান্ত একটি অ্যাটাক করে এবং তাদের নাইজেরিয়ান খেলোয়াড় দূর থেকে একটি দুর্দান্ত শট করে, তবে বলটি ধরে ফেলে গোলকিপার ইসহাক। এরপর আবারও ধানকির দশ নম্বর খেলোয়াড়ের বাড়ানো বলে হেড করে গোল করার সুযোগ মিস হয়, একটুর জন্য ধানকি গোল করতে পারে না। এরপরে সুলাইমন চিল্লা দুর্দান্ত গতিতে বল নিয়ে এগিয়ে যায়, কিন্তু গতি বেশি থাকার কারণে বলটি নিয়ন্ত্রণে রাখতে পারে না। এরপরে আবারও অ্যাটাকে যায় ধানকি, কিন্তু তাদের খেলোয়াড় নিজের পায়ে বল রাখার কারণে এই অ্যাটাকটা সফল হয় না। এরপরে বক্সের অনেক বাহির থেকে বারে শট করে ধানকি, শটটি গতির হলেও বল ধরে ফেলে ইসাক। এরপর সুলাইমন চিল্লা অ্যাটাকে যায়, কিন্তু সে ডানিয়েলকে ফাউল করে বসে। এরপরে এক বাঙালি খেলোয়াড় এবং ফরেনারের ঝামেলার সৃষ্টি হয়, তাদের মধ্যে ফাউলের কারণে একটু হাতাহাতিও হয়, কিন্তু দুই দলের খেলোয়াড় এবং রেফারি বিষয়টি সামলে নেয়। খেলার মাঠে এই ঘটনা স্বাভাবিক। এরপরে ধানকি মাঝমাঠ থেকে একটি বল বাড়িয়ে দেয়, কিন্তু এখানে ইমন দুর্দান্তভাবে হেড করে বল ক্লিয়ার করে। ইমন এজে স্পোর্টিং ক্লাবের ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করছে এবং ভালো ডিফেন্ডিং করছে। এরপর ধানকি একটি শট করে, কিন্তু বারের বাহির দিয়ে। এরপর বুবু বল কাটিয়ে দুর্দান্ত একটি শট করে, কিন্তু এই শটটিও বারের বাহির দিয়েছিল। এরপরে ধানকির হয়ে অ্যাটাকে যায় বুবু, কিন্তু এখানে তারা কর্নার কিক পায়। এই কর্নার কিকে দুর্দান্ত একটি সুযোগের সৃষ্টি হয় এবং এই সুযোগে ধানকি শট করে গোল করেই ফেলেছিল, কিন্তু অসাধারণভাবে ইমন সেখানে বলটি আটকে দেয়। তার দারুণ ডিফেন্ডিং দক্ষতার কারণেই এ যাত্রায় গোল থেকে বেঁচে যায় গাজীপুর। এর কিছুক্ষণ পরে হয়ে যায় হাফ টাইম। হাফ টাইমে এই পাশে বসে আমরা অপেক্ষা করতেছিলাম। হাফ টাইমের অবসর সময়ে এই পাশে বসে আমরা রেস্ট করতেছিলাম। তেমন সময়ই দেখা হয়ে যায় কিছু ছোট ভাইদের সাথে, যারা আমার ভিডিও রেগুলার দেখে। এই দ্বিতীয়ার্ধে শুরু হয় খেলার আসল মজা, কারণ এবার পরিস্থিতি পাল্টে যায়। কারণ অ্যাটাকের জন্য শুকনা মাঠ পেয়ে যায় ধানকি, আর এই সুযোগে তারা অ্যাটাকের পর অ্যাটাক করতেই থাকে। এক পর্যায়ে লম্বা করে বাড়ানো বলে গোল করেই বসেছিল ধানকি এবং এই গোল আটকাতে ডিফেন্ডাররা ফাউল করে বসে, আর এখানে ধানকি পেয়ে যায় পেনাল্টি এবং পেনাল্টি শুটটি নেয় বুবু। এই পেনাল্টি শুটে বুবু দুর্দান্ত একটি গোল করে ফেলে। ফলে খেলার ফলাফল দাঁড়ায় এজে স্পোর্টিং ক্লাব দুই, ধানকি এক। এরপরে একের পর এক আক্রমণ করতে থাকে ধানকি এবং তাদেরকে খুব ভালোভাবে আটকে যাচ্ছে গাজীপুরের ডিফেন্ডাররা এবং তারাও পাল্টা আক্রমণ করতেছে এবং খেলাটি এই পর্যায়ে জমে ওঠে। এক পর্যায়ে একটি কর্নার পায় ধানকি, কিন্তু এই কর্নারে তারা তেমন কোনো ফল নিয়ে আসতে পারে না। এরপর এক পর্যায়ে সৌরভের বাড়ানো বলে ওয়ান ওয়ান পজিশনে বল পেয়ে যায় ইউনুস কামারা, কিন্তু সে গোলটি মিস করে এবং দুর্দান্ত সেভ দেয় গোলকিপার প্রীতম। এরপর আবারও কর্নার কিক করে ধানকি। এই কর্নার কিকে তারা শট করলেও গোলকিপার ইসাক বল ধরে ফেলে। এরপর ধানকির আরও একটি অ্যাটাকে গোল করেই ফেলেছিল, কিন্তু সেখানেও ডিফেন্ডাররা বল আটকে দেয়। এরপর গাজীপুরের ছয় নাম্বার প্লেয়ার একটি রকেট গতির শট করে, কিন্তু বলটি দুর্দান্তভাবে সেভ দিয়ে দেয় গোলকিপার প্রীতম। এরপর একটি ফাউল নিয়ে ঝামেলার সৃষ্টি হয় এবং একই ম্যাচে দুটি হলুদ কার্ড পাওয়ার কারণে লাল কার্ড পেয়ে যায় ধানকির এক খেলোয়াড়। এরপর হঠাৎ করে অ্যাটাকে যেয়ে সুলাইমান চিল্লা দুর্দান্ত একটি গোল করে ফেলে এবং তিন এক গোলের লিডে চলে যায় গাজীপুর, যা দেখে অনেক দর্শকই চলে যেতে শুরু করেছিল। এরপরে একটি অ্যাটাকে ধানকি হেড করে গোল করে ফেলে, যে ফুটেজটি নেওয়া হয়নি যার জন্য দুঃখিত। এবং খেলার ফলাফল দাঁড়ায় তিন দুই। এরপরে অন্ধকার নেমে আসায় প্রায় শেষ মুহূর্তের খেলায় একটি অ্যাটাক করে ধানকি। এই অ্যাটাকে তারা দুর্দান্ত গতির সাথে বল পাসিং করে এগিয়ে যাচ্ছিল এবং সেখান থেকে বারে শট করা হলে সুযোগ পেয়ে হেড দিয়ে গোল করে ফেলে বুবু, যে গোলটি ইতিমধ্যে অনেক ভাইরাল হয়ে গেছে। এবং শেষ মুহূর্তে তিনটি গোলই শোধ করে সমতায় ফিরে ধানকি। একটি নাটকীয় ম্যাচের সাক্ষী হয়ে থাকলাম আমরা, যেখানে তিন গোলে পিছিয়ে পড়া ধানকি দারুণভাবে কামব্যাক করে সমতায় ফিরল। এরপরে অন্ধকারের প্রায় আটটি ট্রাইবেকার বা পেনাল্টি শুট আউটও হয়, কিন্তু এই ট্রাইবেকারেও গোল সমান সমান থাকে। পরবর্তীতে অন্ধকার হয়ে যাওয়ায় খেলার ফলাফল অমীমাংসিত থাকে এবং রবিবারে এই খেলার ফলাফল কিভাবে নির্ধারণ করা হবে তা ঘোষণা করা হবে। তো ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।